মাশওয়ারা জরুরি। যেখানে পরামর্শ হয় সেখানেই কামিয়াব এবং বরকত হাসিল হয়। তো এখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে তারা বলছেন, পৃথিবীতে তো আলহিন, আলবিন, আল জিন নামে বহু গোষ্ঠী পৃথিবীতে ছিল, কিন্তু তারা তো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, আর দরকার নাই। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পৃথিবীতে খলিফা হিসেবে বানিয়েছে। খলিফা শব্দটি এক বচন, বহু বচনে খুলাফা। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি, স্থলাভিষিক্ত, যিনি দায়িত্ব পালন করেন, যেটার পরিভাষা হলো এমপি, আমাদের অভিভাবক, দায়িত্বশীল প্রতিনিধি, জনপ্রতিনিধি, মেম্বার অফ পার্লামেন্ট। তো আল্লাহ রাব্বুল আলামিন খলিফা নিযুক্ত করলেন। প্রত্যেক নবীরা খলিফা ছিলেন, প্রত্যেক সাহাবী প্রয়োজন তারা প্রত্যেকেই অধীনস্থ খলিফা ছিলেন। এখনো আমরা যাদের নেতৃত্বে চলি উলুল আমর, তারাও আমাদের প্রতিনিধি। তো এখন প্রতিনিধি আলেমরাও আমাদের প্রতিনিধি, এবং যারা রাষ্ট্রীয় পরিচালনা করে তারাও আমাদের প্রতিনিধি। রসুলের সময় রসুল ধর্মীয় রাহবার ছিলেন, রাজনৈতিক রাহবার ছিলেন, কিন্তু এখন গিয়ে দেখা যায় যারা রাজনৈতিক রাহবার তারা ধর্মের কিছুই জানে না, আবার যারা ধর্ম জানে তারা রাষ্ট্র সম্পর্কে অজ্ঞ মূর্খ। কিন্তু আমার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো রাজনৈতিক নেতাও ছিলেন, উনি ধর্মীয় রাহবারও ছিলেন, চারিত্রিক রাহবারও ছিলেন। অতএব আমরা যেহেতু ওলামায়ে কেরাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ নবীগণের ওয়ারিশ। তাই নবীর খাসলত যেভাবে হয় সেভাবে তো আর সম্ভব না, তবে নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণ থাকা দরকার তা তো আলেমদের লাগবে। আপনি শুধু মাদ্রাসা মসজিদ চালাবেন তাহলে তো দেশে দুর্নীতি হবেই। তো আপনি আলেম, পৃথিবীর ভিতরে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হলো আল্লাহর কাছে আলেমরা। অতএব আলেমদেরকে সব গুণে গুণান্বিত হতে হবে। তো আমাদের ব্যর্থতার কারণেই আজ নেতৃত্ব দিতেছে অজ্ঞ এবং মূর্খেরা, এখানে আমাদের গাফলতি। এখন আসেন, খলিফা মানে কি ভাই? প্রতিনিধি তথা পরিভাষা এমপি। খলিফা কাকে বলে? এই আয়াত কিন্তু আমি কোরআন থেকে নিয়েছি, সূরা বাকারার 30 নম্বর আয়াত। তো খলিফা কাকে বলে? খলিফা মানে যিনি আল্লাহকে একমাত্র আইনদাতা মনে করে ওই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। তাহলে রাষ্ট্র পরিচালনা করবেন খলিফারা আল্লাহর বিধান অনুযায়ী। যারা আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, আল্লাহ এক আয়াতে বলেন তারা জালেম, তারা ফাসিক। কথা ঠিক?
তাহলে এখন যারা আল্লাহর বিধান অনুযায়ী যেই বাংলাদেশ চালায় না, পৃথিবী চালায় না, তারা আল্লাহর ভাষায় জালেম, অত্যাচারী এবং তারা ফাসেকও। কথা ঠিক না? এটা কিন্তু কোরআনের ভাষায় বলছে। আমি ইব্রাহিম আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের উপরে অনার্স মাস্টার্স করেছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মূল কথা হলো খলিফা। এখন আমাদের খলিফা, আমাদের এমপি যিনি নির্বাচিত হবেন, ইসলাম তার নির্দেশনা শিখাই দিছেন। এখানে তো প্রিন্সিপাল সাহেবের পিছনে বাড়িও জনাব হজরত মাওলানা আবু রাফি মোল্লা সাহেব। আমার এই বক্তৃতা মিডিয়ায় যাবে, সারা বাংলাদেশ শুনবে। তো খলিফা যিনি নির্বাচিত হবেন তার ভিতর কিছু খাসলাত লাগবে কোরআনের ভাষায়। আমি যেহেতু একাডেমিকভাবে তফসিরের উপরে পড়েছি, এই কথা আমি পড়েছি। অতএব যারা ফাজেল কামেলের ছাত্র, তারা তাদের ফিকের কিতাবে, তফসিরের কিতাবে খলিফা যিনি হবেন, এমপি যিনি হবেন, তার গুণ কি থাকা লাগবে তা লেখা আছে। আর সেগুলোর উপর আমরা পড়াশোনা করে মাওলানা হয়েছি। অতএব আমি তো আর কোরআন সুন্নাহ এবং আমার জ্ঞানের বিরুদ্ধে গিয়ে কাউকে এমপি বানাতে পারি না। আপনি পারেন, আপনার ভিতর জ্ঞান নাই। আমি তো আর জ্ঞান পাপী না। জ্ঞান পাপী হলেন ওই ব্যক্তি যিনি তার জ্ঞান জানার পরেও তার বিরোধিতে চলে। তো আমি তো আমার জ্ঞানের বাইরে যাব না। তো 1 নম্বর, যিনি খলিফা নির্বাচিত হবেন, যিনি খলিফা হবেন, তার খাসলাত অনেক, তা তো আর বলা যাবে না। 1 নম্বর হলো তার ভিতর থাকা লাগবে তাকওয়া। তার ভিতর কি থাকা লাগবে? তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। কথা বলেন, তাকওয়া মানে কি? আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, আমি এ কোরআন নাজিল করেছি মুত্তাকিদের জন্য হেদায়াত, চলার জন্য পথ নির্দেশক। এখন আমরা সবাই কোরআনের ভাষায় মুত্তাকি যদি হতে চাই, তাহলে তো কোরআন অনুযায়ী চলা লাগবে। এবং আল্লাহ ওই আয়াতের মধ্যে বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, ওখানে প্রায় 6-7টা খাসলাত আছে, এগুলো যাদের মধ্যে আছে তারা হলো মুত্তাকি। এই খাসলাত যাদের মধ্যে নাই তারা মুত্তাকি না। অতএব যারা মুত্তাকি না তারা আমার ভোট, ইব্রাহিমের ভোট পাবে না। তো আপনাদের ভোটও তো স্বাভাবিকভাবে যারা মুত্তাকি না তারা পাবে না। মুত্তাকিদের খাসলাত সূরা বাকারার প্রথম 5 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন যারা মুত্তাকি তারাই সফল কাম। তাহলে কি 1 নম্বর যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, তারাই আপনার ভোট পাবে ইনশাআল্লাহ বলেন। 2 নম্বর খাসলাত, যারা এমপি হবেন তাদের ভিতর থাকা লাগবে ইসলামী জ্ঞান। কোন জ্ঞান? ব্যারিস্টারের কথা বলা হয় নাই, অ্যাডভোকেট বলা হয় নাই, বড় বড় ইঞ্জিনিয়ার বলা হয় নাই, এগুলো থাকবে, লাগবে। কিন্তু যিনি খলিফা হবে তার ভিতর 2 নম্বর খাসলাত হলো ইসলামী ইলম, ইসলামী জ্ঞান। কি জ্ঞান?
ইসলামী জ্ঞান ছাড়া তো সে রাষ্ট্র পরিচালনা ইসলামীভাবে করবে কিভাবে? এজন্য লাগবে কি জ্ঞান? 3 নাম্বার, তার ভিতর লাগবে ইত্তেবায়ে সুন্নাত, সুন্নাতের পূর্ণ অনুসরণ। কি? তা দাড়ি রাখা সুন্নাত না ওয়াজিব বলেন তো? ওয়াজিব। কথা বলেন, দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? এইটা না শুধু অন্যান্য, আমি তো গুনাহগার, আমি ইব্রাহিম গুনাহগার, কিন্তু আমি যাকে আমির বানাবো সে আমার থেকে সব দিক থেকে যোগ্যতা সম্পন্ন না হলে তো আমি তাকে মানবো না। আমি যদি দেই আমার আমির মাথায় টুপি নেই, আমি তো তার সমর্থক, আমার মাথায় টুপি আছে, সে টুপি দেয় না, তো সে আমার ভোট পাবে কিভাবে? আমার থেকে সব দিক থেকে তার যদি পূর্ণ মেহনত জ্ঞানী না হয়, আমার ভোট তো সে পাবে না। আমি তো তাকেই ভোট দেবো যে আমার থেকে বেশি জ্ঞানী, আমার থেকে বেশি আমলওয়ালা। কথা ঠিক নয়? তাহলে 1 নম্বর গুণের নাম তাকওয়া। 1 নম্বর কি? 2 নম্বর কি? ইসলামী জ্ঞান। 3 নম্বর কি? ইত্তেবায়ে সুন্নাত, সুন্নতের পূর্ণ অনুসরণ।